বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি এপিসোডে। পঁয়ত্রিশ বছর করার জন্য যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সুবাদে মন্ত্রণালয়ের সভা চলছে। আর এমনই একটি নিউজ প্রকাশ করেছে the daily campus, চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি নিয়ে মন্ত্রণালয়ে সভা চলছে। আলহামদুলিল্লাহ, এমনটি হলে অবশ্যই যারা পঁয়ত্রিশ প্রত্যাশী তাদের জন্য ভালো হবে। সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর করার বিষয়ে মন্ত্রণালয়ে বৈঠক চলছে বলে জানিয়েছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। শনিবার বিকেলে এই সভা শুরু হয় বলে জানিয়েছেন তারা। শনিবার বিকেলে সন্ধ্যায় শাহবাগে অবস্থান কর্মসূচি পালনকালে কথা জানান পঁয়ত্রিশ আন্দোলনের সমন্বয়ক মুজাম্মেল মিয়াজি। তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার বিষয়টাকে গুরুত্ব দিয়ে মন্ত্রণালয়ে বৈঠক চলছে। বৈঠক শেষে প্রতিনিধি দল শাহবাগে আসবেন। আশা করছি একটা ভালো ফলাফল আসবে। এ বিষয়ে জানতে সন্ধ্যা সাড়ে ছয়টায় পঁয়ত্রিশ আন্দোলনের আরেক সমন্বয়ক মোহাম্মদ আরিফকে ফোন করা হলে তিনি জানান, মন্ত্রণালয়ে সভার কথা আমি জেনেছি, তবে এ বিষয়ে এখনই কিছু কিছু বলবো না। এর আগে সকালে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে সমাবেশ শুরু করে চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ। পরে দুপুরের দিকে তারা অবস্থান নেন শাহবাগ মোড়ে। এতে বন্ধ হয় বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা সাতাইশ বছর থেকে বাড়িয়ে তিরিশ করা হয়। সে সময় দেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। তেত্রিশ বছরে মানুষের গড় আয়ু বেড়ে হয়েছে তিয়াত্তর। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি যৌক্তিক বলে মনে করছেন শিক্ষার্থীরা। আমরাও চাই পঁয়ত্রিশ হোক, পঁয়ত্রিশের জয় হোক। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।